আমরা তো জেনেছি মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, কিন্তু এর শেষ কোথায়? এই প্রসারণ কি চিরকাল চলতেই থাকবে, নাকি একদিন সব থেমে যাবে?
ফিজিক্সের ভাষায় এর একটা নাম আছে, Heat Death, বা অনেক সময় বলা হয় Big Freeze.
Heat Death বা বিগ ফ্রিজ, আসলে ব্যাপারটা কি?
সহজ করে ভাবো, এক কাপ গরম চা টেবিলে রাখলে কি হয়? গরম চায়ের তাপ ধীরে ধীরে বাতাসে ছড়িয়ে পড়ে। একসময় চা আর ঘরের বাতাস দুটোর তাপমাত্রা সমান সমান হয়ে যায়। এই অবস্থাকে বলে থার্মাল ইকুইলিব্রিয়াম। মহাবিশ্বেও ঠিক সেটাই হচ্ছে। Entropy মানে বিশৃঙ্খলা ক্রমাগত বাড়ছে, মানে একসময় আর কোনো এনার্জি ডিফারেন্স থাকবে না, কোনো কাজ করার মতো শক্তিও অবশিষ্ট থাকবে না। সব নক্ষত্র নিভে যাবে, নতুন নক্ষত্রের জন্ম বন্ধ হয়ে যাবে, মহাবিশ্ব হয়ে উঠবে অন্ধকার, নিস্তব্ধ, ভয়ানক ঠান্ডা।
তার মানে সব শেষ? শেষে কি শুধু শূন্যতাই থাকবে?
বর্তমান কসমোলজির একটা বড় অংশ তাই মনে করে। এমনকি ব্ল্যাক হোলগুলো চিরস্থায়ী নয়। কোটি কোটি বছর ধরে এই ব্ল্যাক হোলগুলো হকিং রেডিয়েশন বিকিরণ করে ধীরে ধীরে বাষ্প হয়ে মিলিয়ে যাবে। যখন আর কোনো ঘটনা ঘটবে না, তখন সময়ও তার অর্থ হারাবে, কারণ যেখানে পরিবর্তন নেই, সেখানে সময়ের প্রবাহ অর্থহীন মনে হবে।
ভীষণ ভয়ের কথা। কিন্তু তারপর? এই অনন্ত অন্ধকারের পর কি সত্যি আর কিছুই নেই?
এখানেই আধুনিক কসমোলজি নেয় এক অদ্ভুত মোড়। তুমি রজার পেনরোজের নাম শুনেছ?
নোবেলজয়ী বিজ্ঞানী?
হ্যাঁ, তিনি প্রস্তাব করেছেন এক অভিনব ধারণা, Conformal Cyclic Cosmology. Penrose বলছেন, এই Heat Death হয়তো শেষ নয়। যখন মহাবিশ্বে আর কোনো ভর থাকবে না, শুধু আলো আর বিকিরণ থাকবে, তখন সময় আর দৈর্ঘ্যের ধারণাই অর্থহীন হয়ে যাবে। গাণিতিকভাবে এই অসীমভাবে প্রসারিত ভরহীন মহাবিশ্ব আর একদম শুরুর সেই বিন্দুবৎ অবস্থার, বিগ ব্যাংয়ের আগের মুহূর্তের কোনো পার্থক্য থাকে না। অর্থাৎ এই মহাবিশ্বের মৃত্যুই হয়তো পরের মহাবিশ্বের জন্ম।
ধ্বংস থেকেই সৃষ্টি, এটা যেন কোথাও আগে শুনেছি।
ঠিক তাই। পেনরোজের সাইক্লিক ইউনিভার্স বা আধুনিক কোয়ান্টাম ফিজিক্সের ভ্যাকিউম ফ্লাকচুয়েশনস, এগুলোর সাথে আশ্চর্য রকমের মিল আছে আমাদের হাজার বছর পুরনো দর্শনের। ঋগ্বেদের নাসদীয় সূক্ত সৃষ্টির আগের অবস্থাকে বর্ণনা করতে গিয়ে বলে, তদানীং অসতও ছিল না, সতও ছিল না, আকাশও ছিল না, তার ঊর্ধ্বে ব্যোমও ছিল না, মৃত্যুও ছিল না, অমৃতও ছিল না। সৃষ্টির আগে ছিল এক গভীর অন্ধকার। সেখান থেকেই তপ, অর্থাৎ প্রচণ্ড শক্তি বা তাপের মাধ্যমে একের প্রকাশ। আজ বিজ্ঞান যাকে সিঙ্গুলারিটি বা বিগ ব্যাং বলে, ঋগ্বেদ হয়তো তাকে হাজার বছর আগেই রূপকের ভাষায় ছুঁয়ে ফেলেছিল।
তাহলে সৃষ্টি কি সরলরৈখিক নয়?
হয়তো নয়। বিজ্ঞান আর দর্শন দুটোই ইঙ্গিত দিচ্ছে মহাবিশ্ব এক চক্র। যা শুরু হয়েছে তা শেষ হবে, আর যা শেষ হবে সেখান থেকেই আবার নতুন কিছুর শুরু।